Everyone, আসসালামু আলাইকুম and welcome to my channel AK Motors. So দীর্ঘ অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য আবারও কিন্তু একটা নিয়ে এসেছি হোন্ডা কোম্পানির লিভো, তাও আবার কিন্তু মাসি স্টিকারের বাইক। সো আপনারা জানেন হোন্ডা কোম্পানির লিভো যতগুলো মডেল আছে তার ভিতরে কিন্তু হাইড্রোলিক এবং মাসি স্টিকারের বাইকের কিন্তু অনেক ডিমান্ড, আর সবার কিন্তু অনেক জনপ্রিয় এবং চাহিদাপূর্ণ একটা বাইক। সো আসুন আর দেরি না করে আমরা বাইকের বিস্তারিত আলোচনা। বাইকটা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির একেবারে সুপার ফ্রেশ বাইকটা, ইঞ্জিন এখনো ইনটেক এবং খুব সুন্দর অবস্থায় আছে। সো আমরা যদি সামনের চাকাটা দেখি, দেখতেছেন, যাই হোক চাকা কিন্তু অরিজিনাল না, চাকাগুলো পরিবর্তন করা। এই যে ডিস্ক ডিস্ক কিন্তু এখনো ইনটেক আছে। সো যাই হোক, হোন্ডা কোম্পানির মালামাল কিন্তু অনেক হার্ড হয় বা অনেক আসলে ভালো হয়। এই যে দেখতেছেন মাসি স্টিকার লিভো। তো যাই হোক, আমরা বাইকটা সবকিছু আপনাদেরকে দেখালাম, এবার ইঞ্জিন সাউন্ডটা দেখাবো। ভাই হুন্ডা মানে তো হুন্ডাই, তাই না? ওই ইঞ্জিনের উপর কিন্তু কিছু নাই। তো যাই হোক, আমরা বাইকের স্টার্ট করে সাউন্ডটা দেখালাম, সবকিছু দেখালাম। এই বাইকটা রান করেছে আসলে জেনুইন রান করেছে 8969 কিলোমিটার, তবে এটা কিন্তু জেনুইন না, মিটার টেম্পারিং করা আছে। যাই হোক, এই বাইকটার মডেল কিন্তু 2021 মডেল, আর বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। তো যাদের বাজেট কম, যারা মার্কেটিং করছেন, তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন, তারা কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারবেন। সো যাই হোক, আমাদের এই বাইকের প্রাইস রাখা হয়েছে অনলি 85,000 টাকা, সামান্য কিছু কম করা যাবে। তো যাই হোক, আমাদের লোকেশনে চলে আসি। আমাদের লোকেশন রংপুর রোড, মাটিডালি বাজার, এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে, বগুড়া সদর। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।